Assalamu alaikum wa rahmatullah. Today in this video I'll be just talking about top 10 English spoken structures. Those are going to help you to start your English journey. And obviously from those structures you are going to be able to make a lot of sentences by yourself. So why are we being late? Let's start the video. তার আগে একটি কথা বলে রাখি, আজকের ভিডিওতে আমি যে স্ট্রাকচারগুলো নিয়ে কথা বলবো স্পোকেনের জন্য, এই স্ট্রাকচারগুলো যে বইটি থেকে আমি বলবো সেই বইটি হচ্ছে আপনার এমনভাবে সাজানো 50টি মিশন আকারে আপনি ইংরেজি শিখতে পারবেন। 50টি মিশন আপনি কমপ্লিট করলে ইনশাল্লাহ স্পোকেনের জন্য আপনি ইংরেজি শিখতে পারবেন, গ্রামারের প্যারা খুব একটা নেওয়া লাগবে না। যারা বইটি নিবে পূর্ণাঙ্গ বইটির উপরে একটি ফ্রি কোর্স তাদেরকে দেওয়া হবে প্রাইভেট গ্রুপে। কোন কোন ভিডিও থেকে আপনি লিসেনিং করবেন, কোন অ্যাপস থেকে বাইরে মানুষের সাথে প্র্যাকটিস করবেন, সবগুলো আমরা ইনবক্সে তাকে পার্সোনালি দিব এবং প্র্যাকটিস করার জন্য সব group, WhatsApp group, male female ভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া হবে। সো দেরি কেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। So the first structure is, আপনাকে ধরুন কোনো কিছু করতে হবে, তো এটা খুব বেসিক স্ট্রাকচার মানলাম, বাট এটা সব জায়গায় লাগে। আপনাকে ধরুন কোনো কিছু করতে হবে অথবা কোনো কিছু করতে হতো, তো আপনাকে কোনো কিছু করতে হবে have to. For example, আপনাকে ধরুন আমি বলবো যে আমাকে বই পড়তে হবে, তো I have to read books. Books বলতে হবে, বুক বললে কিন্তু হবে না, হয়তোবা দা বুক বইটি পড়তে হবে অথবা বই পড়তে হবে books. You have to read books, তোমাকে বই পড়তে হবে। They have to watch the movie, তাদেরকে মুভিটি দেখতে হবে। তাহলে আমি যদি বলি তাকে অবশ্যই আমার কাছে আসতে হবে, তাহলে কী হবে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো কিছু করতে হবে have to মানলাম, বাট কোনো কিছু করতে হতো অতীতে সেটা হবে জাস্ট হ্যাড টু। হ্যাভের পাস্ট ফর্ম হ্যাড, তো হ্যাড টু, কোনো কিছু করতে হতো, একই স্ট্রাকচার জাস্ট এটি পাস্টে। তাহলে আমাকে ভিডিও বানাতে হতো, I had to make videos. আমাকে তোমাকে ডাকতে হতো, I had to call you. So আপনি এই দুইটি বেসিক স্ট্রাকচার দিয়ে ইনশাল্লাহ অনেক সেন্টেন্স বানাতে পারবেন। আমি অতীতে কোনো কিছু করতাম, সেটা হবে উড দিয়ে। ফর এক্সাম্পল, হ্যাঁ উডের পরে কিন্তু ভার্বের বেস ফর্ম হবে। আমি সেখানে যেতাম, I would go there. আমি ভাত খেতাম, I would eat rice, যদিও আমি এখনও ভাত খাই। আমি ইংরেজি কার্টুন দেখতাম, I would, তারপরে V1 watch, দেখার ইংরেজি, I would watch English cartoons. Okay, তাহলে কোনো কিছু করতাম উড দিয়ে। আমরা কোনো কিছু করতে পারি সেটা হবে ক্যান দিয়ে, ক্যানের পরেও কিন্তু V1 হবে। তাহলে আমরা ইংরেজি ভিডিও বানাতে পারি, we can make English videos, অথবা we can record English videos, আপনার যেটা ইচ্ছে সেটা বলবেন। আমরা ইংরেজি বই পড়তে পারি, we can read English books. তাহলে কোনো কিছু করতে পারি বর্তমানে সেটা হবে can, but কোনো কিছু করতে পারবো আচ্ছা, তার আগে বলি, কোনো কিছু করতে পারতাম, পারতাম হবে could. For example, আমি খেতে পারতাম, I could eat. আমি সেখানে যেতে পারতাম, I could go there. তাহলে কোনো কিছু বর্তমানে পারি ক্যান, অতীতে পারতাম কুড. এখন আবার প্রশ্ন আসতে পারে যে আমি কোনো কিছু করতে পারবো, তাহলে এটা কীভাবে বলবো? Will be able to. For example, আমি ইংরেজি বলতে পারবো, I will be able to speak English. তাহলে আমি তোমাকে দেখাতে পারবো, I will be able to show you. তারা আসতে পারবে, they will be able to come. তাহলে কোনো কিছু করতে পারি ক্যান, করতে পারতাম কুড, করতে পারবো will be able to. Okay, এরপরে কাউকে কোনো কিছু করতে হবে, এটা আমরা কীভাবে বলবো? এটা হবে মাস্ট দিয়ে। আমাকে অবশ্যই গাড়ি চালাতে হবে, I must. গাড়ি চালানোর ইংলিশ কি? Drive. Drive the car. I must drive the car. তাহলে তাদেরকে অবশ্যই আমার কাছে আসতে হবে, they must, আসা ওই যে কাজ, কাম টু মি, আমার কাছে। Okay, they must come to me, তাদেরকে অবশ্যই আমার কাছে আসতে হবে। তাদেরকে অবশ্যই যেতে হবে, they must, যাওয়ার English go, they must go, simple. পরে আমি ভবিষ্যতে কোনো কিছু করব না, আমি আর কোনো কিছু করব না, সেটা হবে will never. For example, আমি কখনো তোমাকে কিছু বলবো না, I will never say to you anything. আমি কখনোই তোমাকে কিছু বলবো না। আমি কখনোই তার কাছে যাব না, I will never go to him. তারা কখনোই আমার কাছে আসবে না, they will never, আসা কাম, কাম টু মি, তারা কখনোই আমার কাছে আসবে না। আমি কখনোই ইংরেজিতে কথা বলবো না, এমন প্রতিজ্ঞা করিলেন না, I will never speak English, just example দিলাম। তাহলে কেউ কোনো কিছু কখনোই করবে না, will never, তারপরে ভার্বের বেস ফর্ম দিয়ে দেবেন। আমি কখনোই ইংরেজি ভিডিও বানাবো না, এটা ইংলিশ কমেন্টে জানাবেন। নেক্সট, কেউ কোনো কিছু করতে থাকবে, এটা হবে will be দিয়ে। ফর এক্সাম্পল, will বির পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি হবে। সে সেখানে যেতে থাকবে, he will be going there. তোমাকে বলতেই থাকবো, I will be telling you. আমি ইংরেজিতে কথা বলতেই থাকবো, I will be speaking English. Will বির পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে ভবিষ্যতে কোনো কিছু করতেই থাকবে কেউ, will be, তারপর ভার্বের সাথে আইএনজি দিবেন। তারা ইংরেজিতে কথা বলতেই থাকবে, এটা ইংলিশ কী হবে কমেন্টে জানাবেন। কেউ কোনো কিছু করতে পারছে, এটা হবে can be দিয়ে। তাহলে সে লিখতে পারছে, he can be writing. সেও কোনো কিছু হতে পারে, এটা হবে can be দিয়ে। তাহলে তুমি পাইলট হতে পারো, you can be a pilot.
তুমি একজন শিক্ষক হতে পারো। You can be a teacher. আমি একজন ইংরেজি শিক্ষক হতে পারি। I can be an English teacher. So এইভাবে এই স্ট্রাকচারগুলো দিয়ে আপনি শত শত সেন্টেন্স বানাতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন যখন আপনি বাইরে মানুষের সাথে স্পিকিং প্র্যাকটিস করতেছেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।